আসসালামু আলাইকুম, welcome to my channel Suhini Rannaghor. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও পাক রাব্বুল আলামিনের দোয়ায় ভালো আছি। তো আমি আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করব বলছিলাম। আমি আমার নানাদের বাড়িতে এসে কেন উঠলাম সেই কথাগুলি আর কি। তো চলুন বাড়িটা ঘুরে দেখাই আপনাদেরকে, আর দেখতে দেখতে কথাগুলো হয়ে যাবে। তো এই হচ্ছে সেই বাড়ি, এই যে গাছ, সীমানা জুড়ে গাছ সিরিয়াল ধরে লাগানো। তো এই আর কি এই তে তারপরে হইছে এই যে ছোট্ট করে একটা বাউন্ডারি দেওয়া দেখা যাচ্ছে, এই হচ্ছে সীমানা। তারপরে আর এই হচ্ছে আরও অন্য এক বাড়ি, অন্য লন্ডনীদের, তারাও বাড়িতে থাকে না, সব অল ফ্যামিলি লন্ডন। সে হচ্ছে আরেক বাড়ি, আরেক অংশ আর কি, সেটা হচ্ছে আরেক অংশ, তারাও কিন্তু বাড়িতে নেই, অল ফ্যামিলি লন্ডন, সারা বাড়ি খালি। তো যাই হোক, ওই আমার ভাই যেখানে আছে সেখানকার, আমি এখানে কেন উঠলাম, এই হচ্ছে বাড়ির সীমানা। ওই সাইডে দেখা যাচ্ছে আরেকটা ঘর, ওইটা হচ্ছে আরেক অংশ, এরাও আরেক লন্ডনিরা, আরেক ফ্যামিলি। তো তারাও সবাই অল ফ্যামিলি লন্ডন। এই যে দরজা জানালা সব লাগানো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আরেক, মাঝখানে হচ্ছে আমার মামাতো ভাই যে বাড়িটা কিনছে সেই বাড়িটা। এই ঘরটা হচ্ছে অনেক পুরানো ঘর, সে ঘর সহকারেই আমার মামাতো ভাই বাড়িটা কিনছে আর কি। তো এখানে আমার আসার উদ্দেশ্য হয়েছে, আমার তিনটা বাইস্তা, ভাইয়ের মেয়ে নাই, ছেলেই তিনটা। তো ওই বাস্তা বড়টারে 5 পাস করানোর পরে তাকে হাফিজি মাদ্রাসায় দেওয়া হলো। সে তারে হাফিজি করানোর ইচ্ছা আর কি, হাফিজ করানোর ইচ্ছা, যার কারণে হাফিজি মাদ্রাসায় দেওয়া হয়েছে। তো আল্লাহর রহমতে 3 পারা কোরআন শরীফ অলরেডি মুখস্থ করে ফেলছে। আর হইছে আমার মামানি মারা যাওয়ার আগে আমার বাইস্তাকে মাদ্রাসায় ভর্তি করা হয়েছিল যে সে এখানেই থাকবে, এখান থেকেই মাদ্রাসা চালাবে, পড়ালেখা করবে আর কি। তো আমার মামি, হঠাৎ আমার মামি মারা গেলেন, প্রায় 1 বছর হয়েছে মারা গেলেন আমার মামি। আমার মামি মারা যাওয়ার প্রায় 2-3 মাস আগে মনে হয় আমার বাইস্তারে এখানে ভর্তি করা হয়েছিল। তো আমার মামি যখন মারা গেলেন তখন আমার তো মামাতো ভাইগুলাই অসহায় হয়ে গেল, ভাই বোনেরা। দুই বোনের বিয়ে হয়েছে, এক ভাই বিয়ে করছে, আর একটা ভাই অবিবাহিত আছে, একটা বোনও অবিবাহিত আছে। তো এদেরকেই দেখার লোক নাই। তো আমার বাইস্তাটাকে কিভাবে কে দেখশন করবে? আমার ভাই, মামাতো ভাইয়ের দুইটা ছেলে মেয়ে, আমার ভাবি সে সামাল দিয়ে উঠতে পারতেছে না। তো যার কারণে পরে আমার ভাইকে বলা হইল আর কি যে, ভাইয়া কাজ করেন, আপনি এখানে চলে আসেন। আমার ভাই হইছে সবার বড়, আমাদেরও বড়, আমার মামাতো ভাই বোনও সবগুলার বড়। তো সেই হিসাবে আমার ভাইদের, ভাইয়ের অন্যরকম একটা ই আর কি এদের কাছে। তো এ হচ্ছে সব ঘরগুলি। এক একটা রুম দেখছেন, আমাদের 2-3 রুমের সমান এক একটা রুম। এ হচ্ছে রুম। আর সব থেকে বড় কথা হইছে, সবাই মাটির দোতলা দেখছেন, মাটির সিঁড়ি দেখছেন, তারপরে ছাদ করা পাকা সিঁড়ি দেখছেন, কেউ কাঠের সিঁড়ি দেখছেন কি না এটা আমি জানি না, আমি জানি না আর কি। এ হচ্ছে কাঠের সিঁড়ি করা, কাঠের সিঁড়ি করা। এদিক দিয়ে এই ছাদের উপরে উঠা যায়। এখানে মানে অনেক জিনিসপত্র রাখার জন্য একটা ই করা হয়েছে। এ হচ্ছে কাঠের সিঁড়ি, একটু অন্ধকার অন্ধকার ভাব। এ হচ্ছে কাঠের সিঁড়ি। আচ্ছা, আমি একটু উপরেও যাব, আগে চলুন আপনাদেরকে বাড়িটা ঘুরে দেখাই। তো এ হচ্ছে রুমগুলা, আরও একটা রুম আছে ওই পাশে, ওখানে আমার ভাই শোয়, তো শোয়া আছে, যার কারণে সেটা ভিডিও করতে পারতেছি না। আর এ হচ্ছে ফাঁকের ঘর, জানালা আটকিয়ে রাখি দিছে, এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। এ হচ্ছে ফাঁকের ঘর। আর এ হচ্ছে বাড়ির পিছন সাইড, ঘরের যে পিছন সাইডটা, বাড়ির মধ্যমখানে ঘর বানানো। আর এ হচ্ছে বাড়ির পিছন সাইড। এ একটা লেবু গাছ, অনেক বড় একটা লেবু গাছ, কলার গাছ। এ হচ্ছে বাড়ির পিছন সাইড আর কি। তো চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। তো হচ্ছে বাড়ির পিছন সাইড, প্রচুর পরিমাণে গাছ লাগানো, বাড়ির ভিতরে প্রচুর পরিমাণ গাছ লাগানো। তো যার কারণে আর কি বাড়িটা বাইরে বিক্রি করতে না দিয়ে আমার মামাতো ভাই কিনে ফেললো। তো কিন্তু আমার ভাই এখানে আসার উদ্দেশ্য হইছে, আমার মামাতো ভাই বোনগুলারেও দেখশন করার লোক নাই। আমার মামাতো ভাই যেটা বিয়ে করছে সেটা হচ্ছে হলো মৌলভীবাজার শহরে থাকে, চাকরি করে। আর ছোটটা তো পড়ালেখা করে, হেও শহরে, ওখানে বোর্ডিংয়ে থেকে পড়ালেখা করে। আর বাকি রইলো আমার ভাবি দুইটা ছেলে মেয়ে নিয়ে বাড়িতে একা থাকে, আর আমার যে অবিবাহিত যে বোনটা আছে সে বোনটা আর কি। তো সেই জন্য আমার ভাইরে এখানে আনা, যে এই বাড়িটাও খালি পড়ে রইছে। এই বাড়িতে আমার মামানি রাতের বেলা এসে শুইতেন, ঘরটা খালি থাকতো বিধায় আমার মামানি এসে রাতের বেলা শুইতেন আর কি। আর আমার মামাতো ভাই ছোটটা ওই মামানি থাকতে প্রত্যেক রাইতে চলে আসতো, রাতের 9টা 10টার দিকে চলে আসতো। তো এইখানে হে বইসা হে পড়ালেখা করতো, মামানির সাথে গল্প করতো, থাকতো আর কি। আর যখন মামানি মারা গেলেন, তো মামানি মারা যাওয়ার পরে পরে আর আমার মামাতো ভাই ছোটটাও বাড়িতে আসে না, আসতে চায় না, আসলে নাকি তার কষ্ট হয়, যার কারণে আসে না, সে বোর্ডিংয়েই থাকে। তো ভাবি, তারপরে আমার মামাতো বোন ছোটটা, এরা বাড়ির ভিতরে একা একা ভয় পায়। তো যার কারণে পরে আমার ভাইরে বলা হইলো যে ছেলেকে এনে মাদ্রাসায় দিছেন, তে ওর তো একা একা তার দুইটারেই দেখাশোনা করতে তার কষ্ট হয়। তো রকির আবার দেখাশোনা, time to time খাওয়া দাওয়া, মাদ্রাসায় হাফিজি পড়লে তো খাওয়ান দাওয়ান সবসময় ঠিক মতো দিতে হয়, যেন খাওয়ার জন্য দুর্বল হয়ে না পড়ে। প্রচুর পরিমাণ চাপ, রাত জেগেও পড়ালেখা করতে হয়। তো যার কারণে পরে আমার ভাইকে বলা হইলো যে ওই বাড়িটা খালি পড়ে রইছে, তাইলে ফুফু আর আমার আব্বু আম্মুর কথা বলা হইলো আর কি, যে ফুফু আর ফুফা তোমাদের বাড়িতে থাক ওখানে, আর তুমি ভাবিরে নিয়ে এখানে চলে আসো, বাচ্চা আরও দুইটা আছে এদেরকে নিয়ে, তাইলে রকির দেখাশোনাটা তোমাদের কাছেই থাকবে, তোমরাই দেখাশোনা করতে পারবা, আর ওখানেই হ্যাঁ খাওয়া দাওয়া করতে পারবে। তো পরে আমার আব্বু আম্মু একা বাড়িতে রয়ে গেছে আমাদের বাড়িতে, আর আমার ভাই, বড় ভাই এখানে চলে আসলো আর কি, বউ বাচ্চা দুইটাকে নিয়ে। আর বড়টা তো আগের থেকেই এখানে আরও 1 বছর আগেই ভর্তি করা হয়েছে। তোর পরে বড় ভাই চলে আসলো ভাবিকে নিয়ে এখানে। তো বড় ভাই বলল যে আমি আর তো তাইলে ওখানে আমার ছোট মামাতো বোন ছোটটা তুলি নাম, সে তুলি আর হইলো আমার ভাবি বাচ্চাদেরকে নিয়ে ওই বাড়িতেই থাকে আর কি, ওই বাড়িতেই আছে। আর এইখানে আমার এই বাড়িতে আমার ভাই আছে আর কি। ভাই বলল যে আমি তাইলে ওখানে এই বাড়িটাও খালি পড়ে থাকবো, ঘরটা খালি পড়ে থাকবো, মামানি এসে রাতের বেলা শুইতো, মামানির স্মৃতি, তাহলে আমি তাহলে এই বাড়িতেই থাকি, আমি এই বাড়িতেই থাকি। রকির পড়ালেখা কমপ্লিট হওয়া পর্যন্ত প্রায় 3 বছর লাগবে আর কি। পুরা হাফিজ হইতে 3 থেকে 4 বছরের মতো লাগবে হয়তো পাগড়ি নিয়ে বাইরেতে। তো এই পর্যন্ত তাহলে আমি এখানেই থাকি। তো ভাই আর কি ভাবি আর বাচ্চাদেরকে নিয়ে এইখানেই আছে। তো যার কারণে ভাইয়া বলল যে ওখানে আমাদের বাড়িতে আবার ওই রাস্তাঘাটের একটু অসুবিধা, রাস্তাঘাট একটু অসুবিধা। তো এইখান তো কাঁচা রাস্তা, কাদা পানি বেশি লেগে আছে। আর আমার নানাদের বাড়িতে আবার মোটামুটি শহরের মতো। তো ভাইয়া বলল যে কাজ কর, তুই তাহলে এখানেই এসে পড়, যদি দিনকাল ভালো করে, পরিস্থিতি ভালো করে, তাহলে বাড়িতে যাই একটু ঘুরে আসিস, আর আব্বু আম্মু দরকার হয় এখানে চলে আসবো নি, তুই এখানে চলে আস। তো ভাইয়া যখন আমার শেরপুর থেকে আনতে গেল, তখন ভাইয়া আমাকে এখানেই নিয়ে আসলো। তো আমি এখানে চলে আসলাম। তো যদি দিনকাল পরিস্থিতি ভালো হয়, তো এখন এই যে কিছুটা ই করছে আর কি, এর মধ্যে একটু এই সুযোগে ভিডিওটা করতেছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো পরে আমি এখানে চলে আসলাম। তো আমার আম্মু, আব্বু সবাই চলে আসছে এখানে। আমি আইসেই এখানে পাইছি, আব্বু আম্মু চলে আসছে, আর ভাই ভাবি তো আগের থেকেই আছে। তো আমি যখন এখানেই চলে আসছি, সবাই যখন আমার সাথে এখানে দেখা করতে চলে আসছে, তো আমার আর বেশি একটা ইচ্ছা নেই আমাদের ওইদিকে যাওয়ার আর কি। তো যদি ভালো দিনকাল বেশি ভালো করে, তাহলে হয়তো একটু যাব, আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য একটু যাব আর কি। আর যদি সম্ভব না হয় তাহলে এবার আর যাচ্ছি না, পরবর্তীতে যখন আবার আসবো তখন আমাদের বাড়ি নিয়ে দেখানোর চেষ্টা করবো আর কি আপনাদেরকে। আর এবার এখান থেকেই চলে যাব, কারণ আমি তো 4 দিনের জন্য আসছি মাত্র। শুক্রবার দিনই আমি এখান থেকে চলে যাব। আজকে এই যে অলরেডি মঙ্গলবার, আমি আসলাম রবিবারে, আজকে মঙ্গলবার, তো 4 দিনের জন্য আসছি। জার্নি করে আইসে আজকে মাত্র কেবল খাড়া হইলাম, তো হয়তো যাওয়া হবে না আর আমাদের বাড়িতে আর কি। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। আর তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। আর আমি যে একটু পরে যাব আমার মামার যে অরিজিনাল বাড়ি সেটাও দেখাবো ঘুরে। এটাও তো মামারই বাড়ি, এটা যদি কিনে ফেলছে তাহলে এটা তো মামারই এখন। তো ওই বাড়িতেও যাব, ওই বাড়িটাও একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। তো অনেক কথা বললাম আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ও আরেকটা কথা, কাঠের সিঁড়ি দিয়ে উঠে আপনাদেরকে ওই উপরের ইটা অংশটা দেখাবো বলছিলাম। তো চলুন দেখি উঠতে পারি কিনা একটু। আমার তো ভয়ও করছে যে খাড়া সিঁড়ি, তাও আপনাদেরকে দেখানোর জন্য একটু দেখি যাওয়া যায় কিনা। এই যে একটু দেখি উঠা যায় কিনা। আমার তো ভয় করছে যে খাড়া সিঁড়ি, মানে এখানে আর কি এমনি ঘর তো এমনি সাইডে ফাঁকা বিল্ডিং, কিন্তু উপরে এমনি ছাদ করা নাই আর কি, কাঠ দিয়ে, কাঠের ছাদ দিয়ে রাখা হয়েছে একটু জিনিসপত্র রাখার জন্য। তো আমি দেখি একটু উঠে আপনাদেরকে দেখাইতে পারি কিনা। যে খাড়া সিঁড়ি, আমার ভয় করছে।
উফ বাপরে, অনেক কষ্ট হইলো আমার উঠতে, খুব কষ্ট হয়েছে আমার উঠতে। এই হচ্ছে কাঠের ছাদ, মানে এখানে যখন লন্ডনীদের আওতায় যখন বাড়ি ছিল আর কি, তখন তাদের জিনিসপত্র রাখা হইতো, কারণ তারা যখন ঈদে, কোরবানির ঈদে বিশেষ করে বাড়িতে আসতো, তখন তারা ওই যে কোরবান টুরবান দিত। তো এর সব জিনিসপত্র, বড় বড় হাঁড়ি পাতিল, যন্ত্রপাতি, এগুলি সব রাখা হইতো আর কি ছাদের উপরে। যখন হেরা বাড়ি বিক্রি করে চলে গেছে, তারপরে হেরা তাদের জিনিসপত্র নিয়ে গেছে আর কি। তা এখানে আর কিছু রাখা হয় না হিসাবে বেশ ময়লা জমে আছে, মাকড়সা জাল বান্দি রয়েছে এই আর কি। তো তাও আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য উঠলাম আর কি। আর এ হচ্ছে উপর সাইড, এ হচ্ছে উপর, উপরে টিনের ছাউনি আর কি, ঠিক আছে। তো এই আর কি। তো আর এই হচ্ছে ছাদ, কাঠের ছাদ যাকে বলে। জানি না আপনারা কখনো কাঠের ছাদ দেখছেন কিনা, আমি তো এই প্রথম দেখলাম। এ হচ্ছে কাঠের ছাদ, কত বড় দেখছেন। আমি অর্ধেক থেকে কিন্তু ভিডিও করতেছি, আমি অর্ধেকের মধ্যে বসে আছি, আমি ই হয়ে গেছি উঠতে যাইয়া। এ হচ্ছে কাঠের ছাদ, ঠিক আছে। তো বেশি একটা আলোকিত না, তাই যাক আপনাদেরকে দেখাইলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুললেন না। শেয়ার করে দিবেন একটু ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর সঙ্গেই থাকুন, আরও কিছু দেখাবো। আর হচ্ছে যে কথাটা না বললেই নয়, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যায় আপনাদের কাছে। তো এই আর কি। তো এখন দেখা যাক, আবার নেমে যাব, আমার খুব গরম লাগতেছে। তো আমি আবার সিঁড়ি দিয়ে একটু নেমে যাব। বাপরে, আমি কিভাবে যে নামবো আমি সেইটাই চিন্তা করে পাচ্ছি না, বুঝতে পারছেন? আমার খুব ভয় করছে। এ হচ্ছে সেই যে সিঁড়ি, এ হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমি এখন নামছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।